কোর্টে সশরীরে হাজিরার নির্দেশ, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের কাকু তিনি আদালতে, হাইকোর্টে আলাদা আদালতের কাকু আপনাদেরকে জানিয়ে রাখি, চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেলেন কালীঘাটের কাকু। সিবিআইয়ের বিশেষ কোর্টে কাল Sujaykrishna Bhadra কে সশরীরে হাজিরার নির্দেশ। গ্রেফতারি এড়াতে হাইকোর্টে অন্তর্বর্তী জামিনের আবেদন কালীঘাটের কাকুর। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় জেলে, এতদিন কেন জেরা নয়? এতদিন জেরা না করে হঠাৎ বলছে গ্রেফতার করবে। অন্তর্বর্তী জামিনের আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কালীঘাটের কাকু। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, জানাও।
না দেখো, তুমি জানো গতকালই কিন্তু সিবিআই তরফে আবেদন জানানো হয়েছিল যে তারা Sujaykrishna Bhadra ওরফে Kalighat কাকুকে শোন অ্যারেস্ট করতে চান এবং কোর্টে হাজির হতে হবে। গতকাল ব্যাঙ্কশাল কোর্টে সিবিআই স্পেশাল কোর্টের নির্দেশ যে 28 তারিখ কালীঘাটের কাকুকে কোর্টে সশরীরে হাজির হতে হবে। এবং আজকে আমরা দেখলাম Sujaykrishna Bhadra র আইনজীবীরা তারা হাইকোর্টে আবেদন জমা করেছেন, তারা পিটিশন ফাইল করেছেন আগাম জামিন চেয়ে, অর্থাৎ অন্তর্বর্তী জামিন চেয়ে তারা পিটিশন ফাইল করেছেন বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। এবং তাদের যুক্তি রয়েছে যে গত 2 বছর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত তুমি জানো প্রায় 2.5 বছর ধরে চলছে। গত 2 বছর ধরে Sujaykrishna Bhadra প্রেসিডেন্সি জেলে রয়েছেন, একবারের জন্য কিন্তু তাকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেননি বা তাকে জেরা করার প্রয়োজন করেননি। হঠাৎ 2 বছর পর তারা হঠাৎ এসে বলছে যে তাকে গ্রেফতার করতে হবে এবং তাকে কোর্ট প্রডিউস করতে হবে। এবং কালীঘাটের কাকুর আইনজীবীদের যুক্তি রয়েছে যে তিনি দিনের পর দিন ইডি আধিকারিকদের সহযোগিতা করেছেন। তিনি যেটা জানাচ্ছেন যে তিনি সিবিআই এর আধিকারিকদেরও কোঅপারেট করবেন, কিন্তু তাকে আগাম জামিন দেওয়া হোক, অন্তর্বর্তী জামিন দেওয়া হোক।
হ্যাঁ প্রকাশ,
এই মর্মে আজকে পিটিশন ফাইল করা হয়েছে।
হুম
আগামী দিনে তার শুনানি হবে, কিন্তু আগামী দিনে অর্থাৎ আগামীকাল দেখার বিষয় হবে যে ব্যাঙ্কশালের যে স্পেশাল কোর্ট সেখানে সশরীরে
হুম একদমই, ধন্যবাদ তোমায়।
মহেশতলায় ব্যাংকে লুঠের ঘটনা এবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে খবর, কোনো তালা ভেঙে নয়, বরঞ্চ চাবি দিয়ে তালা খুলেই লুট চালিয়েছিল চোরেরা। তবে এখনও এই ঘটনায় গ্রেফতার হয়নি কেউ। পুলিশ সূত্রে খবর, দুষ্কৃতীদের সন্ধান পেতে ব্যাংকের আশেপাশের রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তারা।
তালা ভেঙে নয়, চাবি দিয়ে তালা খুলেই লুটপাট চালানো হয়েছে ব্যাংকে। তদন্তে নেমে পুলিশের হাতে এবার উঠে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। সোমবার সকালে দেখা যায় দক্ষিণ 24 পরগনার মহেশতলায় এসবিআইয়ের এই শাখায় লুটপাট চালানো হয়েছে। শনি এবং রবিবার পরপর দুদিন ব্যাংক বন্ধ থাকার সুযোগ নিয়ে ভল্ট থেকে চুরি করা হয় প্রায় 75 লক্ষ নগদ সহ সোনা। সোমবার ঘটনাস্থলে আসেন রাজ্য পুলিশের শীর্ষ কর্তা সহ সিআইডির এক প্রতিনিধি দল এবং ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা। তদন্তে নেমে পুলিশ জানতে পারে ব্যাংকের আলমারি থেকে শুরু করে ভল্টের দরজা, এমনকি বিল্ডিংয়ের পিছনের দিকে সিঁড়িতে পৌঁছানো শাটারও চাবি দিয়ে খোলা হয়েছে। এই প্রেক্ষিতেই তদন্তকারীদের যা ভাবাচ্ছে তা হলো, এই চাবি দুষ্কৃতীদের কাছে এলো কিভাবে? তবে কি এই ঘটনায় ব্যাংকের ভিতরের কেউ জড়িত রয়েছে? লুঠের জন্য তৈরি করা হয়েছিল নকল চাবি?
কারণ ব্যাংকের যে কর্মীর কাছে চাবি থাকে তিনি দাবি করেছেন ঘটনার দিন চাবি যথাস্থানেই ছিল। অন্যদিকে পুলিশ সূত্রে দাবি, ব্যাংকের সিসি ক্যামেরার তার ছেঁড়া থাকায় এবং ডিভিআর গায়েব থাকার জন্য লুঠের সময়কার ফুটেজ পাওয়া যায়নি। দুষ্কৃতীদের সন্ধান পেতে ব্যাংকের আশেপাশের রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পার্থপ্রতিম ঘোষ, জয়ন্ত রায়, ABP Ananda, দক্ষিণ 24 পরগনা।